আসসালামু আলাইকুম। আপনাদেরকে খুবই সহজে আজকে তালের কেক তৈরি করে দেখাবো। এই জন্য সব উপকরণগুলো প্রথমে আমি নিয়ে নিয়েছি। এবারে একটা বাটিতে প্রথমে দুইটা ডিম নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই যার যার পছন্দ অনুযায়ী একটু কম বেশি করে নিতে পারেন। এবারে হ্যান্ডউইচ দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। বিট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের কিন্তু গন্ধটা আর থাকে না। দিয়ে দিলাম হাফ কাপ আমি তেল, এটা আপনারা এখানে বাটার অয়েলও ইউজ করতে পারেন। আবারও হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চেলে রাখা এবং সুন্দর করে ছাকনা দিয়ে ছেঁকে রাখা তাল। তালটা দিয়েছি এখানে আমি 1 কাপের মতো। দিয়ে ভালো মতো ডিমের ব্যাটারের সাথে তালটা মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা এবং সামান্য পরিমাণ মতো বেকিং পাউডার, আর দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। দিয়ে ভালো মতো মিক্সড করে নিতে হবে আলতো হাতে। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে কিন্তু আমাদের ব্যাটারটা একদমই পারফেক্টলি রেডি হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা চাইলে এটা কাপ কেকও করতে পারেন। আপনারা চাইলে যে কোনো কেকের শেপ অনুযায়ী শুধু করে নেবেন। আমি যেটাতে সেট করব এটাতে একটু বাটার পেপার বিছিয়ে নিয়েছি। আপনারা চাইলে খাতার কাগজও বিছিয়ে নিতে পারেন। দিয়ে একটু তেল ব্রাশ করে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি সেই কেকের ব্যাটারটি। দিয়ে একটু সামান্য ঝাঁকি দিয়ে দিলাম, এতে করে বুদবুদিগুলো সুন্দরভাবে উপরে উঠে যাবে এবং কেকটা অনেক বেশি মসৃণ হবে। এবারে আমি বেক করে নিয়েছি। আপনারা চাইলে এটা যে কোনোভাবে ইলেকট্রিক ওভেন বলেন, যে কোনোভাবে আপনারা বেক করে নিতে পারেন গ্যাসের চুলাতেও। তারপরে ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করতে পারেন এইরকমভাবে। তালের কেকটি কিন্তু খেতে বেশ মজার ছিল। আপনারা চাইলে এটা তৈরি করে পরিবার পরিজনদেরকে করে খাওয়াতে পারেন। আল্লাহ হাফেজ।